আপনারা সবাই কি বাসুন গো? বালা শুন, এতক্ষণ তো অনেক আনন্দ করলেন, এখন একটু আমার আনন্দ শুনবেন না? আচ্ছা, আগে দুয়ারটা হুইরা নই। নরাহারি না কে রে নরাহারি না জানোই? আমার দুঃখের কথাগুলো আপনার নগে শেয়ার করি। আমার মিনসে কবিরা জামাই গেছে গা সাত দিন ধরে ভানরে এক পোয়া চাল, এক পোয়া ডাল, দুইটা কাঁচা মরিচ, এতে কি আমার সংসারটা চলে? কন চলে না। কিন্তু জামাই কি পাল্টান নাকবো? আহারে গোলাম আজকে আহুক, আজকে মরার আজকে একটা ভাব দিমু, দেহি ও আজকে কি বা করে আমার নগে। এই যে ঝাড়ু রাখলাম, এখন তোর আহে না,
ও গিন্নি,
আইতাছে
গিন্নি রে, আরে এই শালি যে কোনটা ঘুরে আমার কোনো খোঁজ খবরই রাখে না। আরে ও ফেলার মা, ফেলার মা, আমাকে ফেলার মারে দেখছুন গো চাচি কোন ঠিক আছে, আর ডিজিটাল বউ তো কমে গেছে আল্লাহ জানে।
বানর।
আরে ফেলা, ফেলা রে, সুত মারানি ভাই গেল, সুত মারানি ভাই না, সুত মারানির ফোলা না, আমার ফোলা না। আরে ও ফেলা,
ও
বাজো তুই কোন
আরে বলেছিলাম গুটি খেলাবার নিকে, কি হয়েছে ডাহকে?
আরে ভাই তোর মা একটা সাইড হয়ে রয়েছে আইএমবি।
এ এটা কি কয়? মা গো, তুই বাবা সাইরা যাইস না,
ও ফেলা,
এই যাইতাছি রে বাবা।
আরে হ,
বাবা পথে এক ছেড়া পাইছি, পথে এক ছেড়া পাইছি গেদা।
হ্যাঁ, হায় হায়, এছাড়া বা মাও কিবা নির্বংশ কোন ফেলাইছি চাল।
ওয়া ওয়া হিনে বুঝাই রে,
ও ফেলার মা, ফেলার মা, ও ফেলার মা, ও ফেলার মা, আরে ও গিন্নি, ফেলা রে, এমবি আয়, তোর মা নির্ময়রে খারই রয়েছে দেখছ,
কি হয়েছে? এই শালা পাগল মানুষ খারে আমারে।
এটা যে কথাবার্তা কয় না। ও ফেলার মা, ফেলার মা,
আমার কথা শুনো, এই এমনি হ বাবা, এমনি হ, এই যে হ, খারে আমারে আত্মি আর খারে গোলায় ঘুম পারে মানুষ, কিন্তু খারে মরে।
হ্যাঁ দেখা বাই দেখা যায়।
মা গো, বাবা মনে হ। ও মা, মা গো, বাবা তুমি তুমি আর মিলা বাপুতে ডাহিতে জম দেবো।
ও হ্যাঁ আচ্ছা ডাক দে, দে ডাক দে ডাক আজকে।
হ্যাঁ ও মা,
ও মা,
এই নয়, এই নয় কইছি।
হাই রে ভূত নাকি?
মা গো, ও মা, ও মা, বাবা মা কইছে, বাবা মা কইছে,
হ্যাঁ
এই গোলাম, সাত দিন কোনো আসিলি?
বাবা মা কইছে, বাবা মা কইছে।
হ্যাঁ,
সাত দিন কোনো আসলাম তোমার জন্যই কামাই করার গেছিলাম, বুঝছো? এই যে দেখো তোমার কি নিয়েছি, এই ফেলা পয়সা,
কি আনছো?
জি আগুমা
এই যে আয়না আনছি তোমার নিকে হাসবার নিকে,
আগুমা বাবা কইছে,
বাবা, বুড়ার যৌবনকাল ফিরাইছে।
বাবা
এই যে বেসন,
আরে এটা বেসন না, এটা রসুন।
আরে আজ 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 বুঝি না, আর একটা জিনিস কোনো আড়াইলাম,
এই যে চিরুনি পাইছি, চিরুনি আনছো।
ওই তো তোমার নিকে আনছি, ভালো করে হাসবা নাকি কষ্ট ফেলা।
মা গো, তোমার বাবা মা কইছে।
এই বানর,
বাবা মা
বানরের বাচ্চা, বানরের বাচ্চা, বানরের না হলে হইছে।
মা
দেখিস নি, আমি বাপের বাড়ি গেলাম, খালি যাই।
যা তুই বাড়ি বাড়ি যা দি, গরিব মেশের মায়া।
বাবা বাবা,
হ্যাঁ
মারে মা কইলে সমাজে মাসে বন্ধ থবো।
আরে মা তো তোর তালে তালে কই হালাইছে। ও তো আসলে তো আমি কবার চাইছিলাম না, তোর ডাকের নগে নগে কি বলছেন মিল গেছে গা।
শালা মধুপুরা বানরের বাচ্চা জানি দেখা।
হ্যাঁ এই যা দিকে যা, এই মা তোর মা খুব কই হালাইছে, আমার নিজের মা, বুঝোস নাই?
মার মা কয় মাইসে, হ্যাঁ
যা, আমার অনেক রুগী আছে, রুগী দেখবে জান লাগবো।
এ কবিরাজ তুই কাশ হলার বাড়ি, তুই কবিরাজি কবি? হ্যাঁ
আই কবিরাজ বাড়ি আছো? কবিরাজ,
কে রানা হ্যাঁ? আসসালামু আলাইকুম, বা ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম।
তা কি মনে করে আমার বাড়ি আইলেন?
শোনো কবিরাজ, আমাদের বাদশাহ হুজুরের একমাত্র কন্যা শেহজাদি মালা অসুস্থ, তাই তো বাদশাহ হুজুরের হুকুম তুমি মহলে গিয়ে তোমার ওই তন্ত্র মন্ত্র দিয়ে শেহজাদি মালাকে সুস্থ করে দেবে।
আপনি একটু ধৈর্য ধরুন, আমি যা জামার আমো, আপনি কোনো সি সি চিন্তা করবেন না।
ঠিক আছে কবিরাজ, তাই হবে। তুমি এদিকে এসো, আমি তোমার কানে কানে দুটি কথা বলবো। শোনো কবিরাজ, বাদশাহ হুজুরের একমাত্র কন্যা শেহজাদি মালাকে আমি প্যারে মহব্বত করি।
বলেন।
তুমি যদি তোমার ওই তন্ত্র মন্ত্র দিয়ে সে যদি মালাকে আমার বাধ্য করে দিতে পারো, তাহলে তোমাকে আমি বাহাত বাহাত এনাম দেব। তুমি পারবে তো কবিরাজ?
পারবো না মানে? মায়া মালার মা নানি শুনতে রাহেন রাহেন রাহেন, ভেতরে নেন, ভেতরে নেন, ভেতরে নেন।
এই, এই কবিরাজ, এই কবিরাজ, শোনো কবিরাজ, এই কবিরাজ, আমি চাই শেহজাদি মালা, অতএব মালার মাকে নয়।
হ্যাঁ
কথাটা তোমার মনে থাকবে।
থাকবে হুজুর, বলেন, ডরাই না।
এই কবিরাজ, শোনো কবিরাজ, তোমার ওই তন্ত্র মন্ত্রে যদি শাহজাদি মালা আমার বাধ্য না হয়, তাহলে তোমার এই কাঁধে যে মূল্যবান মাথাটা আছে, সেই মাথাটা ও হো হো হে এই এই কবিরাজ, কোনো কথা নয়, কথাটা যেন মনে থাকে। শেহজাদি মালা আমি চাই।
চাই চাই চাই, আমিও চেষ্টা করে দেখবো,
থাকবে তো তোমার মনে।
মনে থাকবে।
কিছুক্ষণ পূর্বে তোমার সাথে যে প্রতিশ্রুতিটা হয়েছে, তা যদি কোনো নড়চড় হয়, এই, এই।
হ্যাঁ আপনি যান, আমি এখনই মালা করতে যাবো। মালার মাও শুদ্ধ আপনার জন্য রেডি করে নিয়ে যাবো। কথা মনে রাখুন জানি। আমার নাম তল্লা কবিরাজ।